অ্যাটেনশন গ্র্যাব কি জিনিস আমরা জানি যে মার্কেটিংয়ে কি হয়। মার্কেটিংয়ে ফার্স্ট অফ অল আমাদেরকে অ্যাটেনশন গ্র্যাব করতে হয় যে কারোর, কজ মার্কেটিংয়ের কাজ কি? প্রোডাক্টকে প্রমোট করা, মার্কেটিং অ্যান্ড সেলস বলে ডিপার্টমেন্টটাকে। সো প্রোডাক্টকে একটা মানুষের কাছে উপস্থাপন করা এবং সেই মানুষটা যেন সেই প্রোডাক্টটা দেখতে বাধ্য হয়, সেই কাজটা করা। সো একটা হকার দেখেন, সে একটা হকার, সে কিন্তু মানুষের অ্যাটেনশনকে গ্র্যাব করতেছে তার আচরণ দ্বারা, তার কথার দ্বারা। মানে সে বলতেছে একটা কলম বিশ টাকা, তিনটা কলম পঞ্চাশ টাকা, একটা কলম বিশ টাকা, তিনটা কলম পঞ্চাশ টাকা। দেখেন একদম খুব সিম্পলভাবে সে বলতেছে, কিন্তু কি তার পিচগুলা কি, তার টোনটা কি। এবং তাদের একটা জিনিস খেয়াল করে দেখবেন, যারা হকার তাদের পিচ অফ টোনটা কিন্তু খুব স্মার্ট এবং খুব শুদ্ধ। তারা কথা বলছে যখন খুব মানে গলার ভয়েস টোন খুব কড়কড়া। That's why কাস্টমারের যে অ্যাটেনশন তারা গ্র্যাব করবে, আপনার চোখ অথবা কান, তারা মানে ওইটা বাধ্য করবে আপনার চোখ এবং কানকে তাদের দিকে ফিরে তাকাতে।